তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে? রাশিয়া ইউক্রেনের মতো অন্য দেশগুলোর মধ্যেও সংঘর্ষ হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হতেই এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সবার মাথায়। এদিকে আবার ইসরায়েল, প্যালেস্টাইন, আফগানিস্তানের যুদ্ধ চলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পর তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নানা সময় চর্চা হয়েছে। এমনকি কবে ও কার সঙ্গে সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের পরিণতি হতে পারে সে নিয়েও কম আলোচনা হয়নি। ইউক্রেনের মাটিতে যেভাবে আক্রমণ চালাচ্ছে রাশিয়া এবং তার অভিঘাতে পশ্চিমী দেশগুলো পুতিনের ওপর যেভাবে রুষ্ট, তাতে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে শঙ্কা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে শুধু রাশিয়া ইউক্রেনই নয়, বিশ্বের আরো বেশ কয়েকটি দেশের মধ্যে অশান্তির আঁচ এমন পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে আগামী দিনে সেই দেশগুলোর মধ্যেও যুদ্ধ হতে পারে। শুধু তাই নয়, তার জের বিশ্বযুদ্ধ পর্যন্ত গড়াতে পারে। কারণ ভারত পাকিস্তান, ভারত চীন, আমেরিকা চীন, তাইওয়ান কিংবা দুই কোরিয়ার মধ্যে সংঘাতের পারদ চড়লে তৃতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী হতে পারে গোটা দুনিয়া, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলের একাংশ। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধ হলে কোন দেশগুলোতে থাকা সবচাইতে বেশি সেফ হবে আর কোন দেশগুলোতে থাকা সবচাইতে বেশি ঝুঁকিপূর্ণ হবে। এখন আপনাদের এমন কিছু দেশের কথা বলবো যেখান থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং এ সময়টাতে এই দেশগুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। নাম্বার 1, দুই কোরিয়ার বিবাদ। তৃতীয় বিশ্বযুদ্ধের কথা উঠলেই আমাদের চোখের সামনে যার ছবি ভেসে ওঠে তিনি হলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পুরো 2017 সাল জুড়ে উত্তর কোরিয়ার সংবাদের শিরোনাম হয়েছে একের পর এক পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে। জাতিসংঘের নিষেধাজ্ঞা এবং অবরোধ সত্ত্বেও কিম জং উন আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা অব্যাহত রেখেছেন। একদিকে উত্তর কোরিয়া, অন্যদিকে দক্ষিণ কোরিয়া। এই দুই দেশের মধ্যে সংঘাত যেন সবসময় লেগেই আছে, যেন সাপে নেউলের সম্পর্ক তাদের। উত্তর কোরিয়ায় আবার কিম জং উনের শাসন, পান থেকে চুন খসলেই নাকি সেখানে তিল থেকে তাল হয়। সীমান্ত সংঘাত ঘিরে দুই কোরিয়ার মধ্যে 1950 সালে রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধেছিল। সে সময় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে আক্রমণ করেছিল। তারপর থেকে দুই দেশের মধ্যে তিক্ততা বেড়েছে বই কমেনি। উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের বিরুদ্ধে বহু বছর ধরেই সরব দক্ষিণ কোরিয়া। বিশেষত কিম জং উনের পরমাণু নীতির ঘোর বিরোধী দক্ষিণ কোরিয়া। কখনো সীমান্তে কিম বাহিনীকে নাস্তানাবুদ করতে লাউড স্পিকার চালাচ্ছে দক্ষিণ কোরিয়া, আবার কখনো কিমের আলোচনা করে লিফলেট বেলুনে বেঁধে উত্তর কোরিয়ায় পাঠাচ্ছে দক্ষিণ কোরিয়া। অন্যদিকে সীমান্তে হাইড্রোজেন বোমার আওয়াজ শুনিয়ে দক্ষিণ কোরিয়াকে হুঁশিয়ারি দিচ্ছে উত্তর কোরিয়া। সব মিলিয়ে দুদেশের মধ্যে যে উত্তেজনার আবহ রয়েছে তাতে আগামী দিনে বড়সড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে প্রমাদ গুনছেন আন্তর্জাতিক কূটনীতি বিশেষজ্ঞরা। নাম্বার 2, চীন আমেরিকা। দুদেশই শক্তিধর। বিশ্বে এই দুই তাবড় দেশের মধ্যে বেশ কদিন ধরেই ঠান্ডা যুদ্ধ চলছে। আমেরিকার ট্রাম্পের জামানার সময় বেজিং এর সঙ্গে ওয়াশিংটনের দ্বিপাক্ষিক সম্পর্ক কার্যত তলানিতে ঠেকে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের পথে হেঁটেছিলেন ট্রাম্প। আবার চীনা সেনার সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে চীনের বেশ কয়েকটি সংস্থার সঙ্গে সম্পর্ক চুকিয়ে ফেলার বার্তা দিয়েছিল। ট্রাম্পের এহেন সিদ্ধান্তে বেজায় চটে গেছিল ড্রাগনের দেশ চীন। অন্যদিকে করোনা মহামারী নিয়ে প্রথম থেকেই চীনকে যেভাবে কাঠগড়ায় তুলেছে ওয়াশিংটন, তাতে দুদেশের মধ্যে সংঘাতের আঁচ বেড়েই চলেছে। এদিকে তাইওয়ানের যেভাবে পাশে দাঁড়িয়ে যাচ্ছে আমেরিকা, তা মোটেই ভালো চোখে দেখেনি চীন। পাশাপাশি দক্ষিণ চীন সাগরে মার্কিন বাহিনীর সামরিক মহড়া নিয়েও ক্ষেপে আগুন শি জিনপিং এর সরকার। অন্যদিকে চীন পারমাণবিক হামলা চালাতে পারে সে নিয়েও উদ্বেগে রয়েছে আমেরিকা। দুদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এমন জায়গায় পৌঁছেছে যা আগামী দিনে যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে বলেই ধারণা করছে সংশ্লিষ্ট মহলের একাংশ। নাম্বার 3, তালিবান রাজ। হেলিকপ্টার থেকে ঝুলছে মানুষ। তালেবান অত্যাচারের ভয়ে প্রাণ বাঁচাতে লোকাল ট্রেনের মতো বিমানের দরজার উপর ঝাঁপিয়ে পড়ছেন কয়েকশো মানুষ। কেউ আবার দেশ ছাড়ার জন্য মরিয়া চেষ্টায় নিজেকে বিমানের চাকার সঙ্গে বেঁধে নিয়েছে। গত বছর আফগানিস্তানে এমন হাড়হিম করা দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। 20 বছর পর আবারও সেদেশে শুরু হয়েছে তালেবানের রাজ। দু দশক আগের তালেবান শাসকের ভয়ঙ্কর স্মৃতি আজও দগদগে আফগানিস্তানে। শুধু আফগানিস্তানই নয়, তালেবান অত্যাচারের নির্মম ছবির সাক্ষী থেকেছে গোটা দুনিয়া। ফলত আফগানিস্তানে তালেবান শাসন ফিরতেই বিশ্ব দরবারে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। তালেবান পারে না এমন কোনো কাজ নেই। কে বলতে পারে আগামী দিনে নিজেদের শক্তি প্রদর্শন করতে গিয়ে তালেবানরা নতুন করে কোনো সংঘাতের পরিস্থিতি তৈরি করতে পারে, কিংবা ফের তালেবান শাসনের ক্ষমতাচ্যুতি হলে নতুন করে আফগানিস্তানের পরিস্থিতি যে আরো জটিল হয়ে উঠবে না, সে বিষয়েও সংশয়ের কোনো শেষ নেই। নাম্বার 4, ইউক্রেন। 2014 সালে শুরু হওয়া ইউক্রেন সংকট এখনো শেষ হয়নি। ইউক্রেন সরকারের সাথে রাশিয়াপন্থী মিলিশিয়াদের মধ্যকার যুদ্ধ বন্ধের লক্ষ্যে এ পর্যন্ত মোট 10টি যুদ্ধবিরতি ঘোষিত হয়েছিল, যার কোনোটাই দীর্ঘস্থায়ী হয়নি। বর্তমানে যদিও সেখানে সরাসরি কোনো যুদ্ধ চলছে না, কিন্তু দুই পক্ষের মধ্যে পূর্বের মতোই উত্তেজনা বিরাজ করছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর ভ্লাদিমির পুতিনের রাশিয়া বর্তমানে অতীতের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। দেরিতে যোগ দিয়েও সিরিয়া যুদ্ধের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করেছে রাশিয়াই, মার্কিন যুক্তরাষ্ট্র নয়। রাশিয়ার জন্য তাই ইউক্রেন, জর্জিয়া সহ বিভিন্ন রাষ্ট্রের ওপর নিজের কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নেই। এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে গিয়ে ভেঙে পড়তে পারে বর্তমানের যুদ্ধবিরতি। এছাড়াও ইউক্রেন সরকারের পতন হলে রাশিয়া সেই সুযোগের ব্যবহার করতে গিয়ে সম্পূর্ণ ইউক্রেন দখল করার চেষ্টা করতে পারে। আর একবার যুদ্ধ শুরু হলে তাতে জড়িয়ে পড়তে পারে ন্যাটোর সদস্য সমস্ত রাষ্ট্রগুলো। নাম্বার 5, চীন তাইওয়ান। যুক্তরাষ্ট্রের সাথে উত্তর কোরিয়ার দ্বন্দ্ব চরমে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে চীনের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। ঐতিহাসিক কারণে চীন তাইওয়ানকে নিজের অংশ হিসেবে দাবি করে এবং নিজের সাথে একীভূত করতে চায়। কিন্তু যুক্তরাষ্ট্র সহ শক্তিশালী রাষ্ট্রগুলোর অনেকেই তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। সাম্প্রতিক সময় চীন অর্থনীতির গণ্ডি ছাড়িয়ে সামরিক দিক থেকেও বিশ্বের ওপর নিজের প্রভাব বৃদ্ধি করতে শুরু করেছে।
বিশেষ করে পূর্ব এশিয়ায় ক্রমেই মার্কিন প্রভাব হ্রাস পাচ্ছে এবং চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। গত কয়েক মাসে চীনের কয়েকজন সামরিক কর্মকর্তা তাইওয়ানের উপর আক্রমণের হুমকিও দিয়েছেন একাধিকবার। চীনের এই নীরব উত্থানকে সামাল দিতে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সমুদ্র সীমায় যুদ্ধজাহাজ প্রেরণের সিদ্ধান্ত নিয়েছে। তাইওয়ানের কাছে ১,৪০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করার সিদ্ধান্ত মার্কিন সিনেট থেকে অনুমোদিত হয়েছে, যদিও সম্ভাবনা তুলনামূলকভাবে কম। কিন্তু চীন যদি তাইওয়ানের উপর সামরিকভাবে হস্তক্ষেপ করেই বসে, তাহলে নিশ্চিতভাবে যুক্তরাষ্ট্র চুপচাপ বসে থাকবে না। তাইওয়ানকে কেন্দ্র করে তাই শুরু হতে পারে রক্তক্ষয়ী যুদ্ধ, যাতে এশিয়া এবং ইউরোপের অনেক দেশও জড়িয়ে পড়তে পারে। নাম্বার 6, ভারত পাকিস্তান দ্বৈরথ। ভারত পাকিস্তান সংঘাতকে ঘিরে কি অদূর ভবিষ্যতে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে? এ নিয়ে চর্চার কোনো অন্ত নেই। দেশভাগের পরপরই দুদেশের মধ্যে শত্রুতার চোখরাঙানি চলে আসছে। দশক পাল্টালেও ভারত পাকিস্তান মৈত্রী কার্যত অধরাই রয়ে গেছে। স্বাধীনতার এতগুলো বছর পার করলেও কাশ্মীরকে ঘিরে দুদেশের টানাপোড়েন যে তিমিরে ছিল, সেই তিমিরেই রয়েছে। মাঝে মধ্যেই গোলাবারুদের আওয়াজে দুদেশের সীমান্তে রক্ত বয়ে যায়। প্রায়শই সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘনের খবরও মেলে। পুলওয়ামা হামলার পর দুদেশের সম্পর্কে নতুন করে যে চির ধরেছে, সেই ফাটল এখনো জোড়া লাগেনি। অতীতে বহুবার ভারত পাকিস্তান যুদ্ধ যেমন হয়েছে, তেমনি যুদ্ধের পরিস্থিতিও তৈরি হয়েছে। ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে নিন্দামন্দ কম করে না পাকিস্তান। পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদের আতুরঘর নিয়ে পাল্টা সোচ্চারও হয়েছে ভারত। ভারতের মাটিকে পাক অনুপ্রবেশের ঘটনার নজিরও নেহাত কম নয়। এদিকে ভারতের আরও এক পড়শি দেশ, বলা ভালো শত্রু দেশ চীনের সঙ্গে ইদানিং পাকিস্তানের দহরম মহরমও কম নয়। ওদিকে চীনের শত্রু আমেরিকার সঙ্গে ভারতের তথাকথিত সুসম্পর্ক পাকিস্তানের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীরকে নিয়ে দুদেশের মধ্যে সম্পর্কের মোড় কোন দিকে এগোয়, সেদিকেই তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। নাম্বার 7, তুরস্ক। কয়েক বছর আগেও তুরস্ক ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। মধ্যপ্রাচ্য সংকটকে কেন্দ্র করে সে সময় রাশিয়ার সাথে তাদের প্রায় বাগযুদ্ধ লেগেই থাকত। রাশিয়ার যুদ্ধবিমান ভূপতিত করার ঘটনায় দুই দেশের সম্পর্কের অবনতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। কিন্তু এরপর ধীরে ধীরে দুই দেশের সম্পর্কের উন্নতি ঘটতে থাকে এবং তুরস্কের সাথে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দূরত্ব তৈরি হতে থাকে। প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে ব্যর্থ বিদ্রোহ সংগঠিত হওয়ার পর তুরস্কের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। এ মুহূর্তে তুরস্ক মধ্যপ্রাচ্যের শান্তির জন্য রাশিয়া এবং ইরানের সাথে একত্রে কাজ করে যাচ্ছে। কিন্তু রাশিয়া এবং ইরানের মূল লক্ষ্যের সাথে তুরস্কের লক্ষ্যের কোনো মিল নেই। আবার তুরস্ক শক্তিশালী মুসলিম রাষ্ট্র, যারা অটোম্যান সাম্রাজ্যের হারানো গৌরব ফিরিয়ে আনতে আগ্রহী। অন্যদিকে তারা ন্যাটোর সদস্য, যাদের ভূমিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি অবস্থিত। এছাড়াও কুর্দি সংকট তো আছেই। এরকম জটিল পরিস্থিতিতে তুরস্কের সামান্য একটু ভুল সিদ্ধান্তই মধ্যপ্রাচ্যের জন্য ভয়াবহ ফলাফল বয়ে আনতে পারে। নিজেদের স্বার্থ রক্ষার জন্য যুক্তরাষ্ট্র বা রাশিয়া ভুল হিসাব কষে জড়িয়ে পড়তে পারে প্রত্যক্ষ বা পরোক্ষ সংঘাতে, জড়িয়ে পড়তে পারে দক্ষিণ ইউরোপীয় রাষ্ট্রগুলো।
নাম্বার 8, ভারত চীন অশান্তি। 2020 সালের মে মাসে পূর্ব লাদাখে সীমান্ত বিবাদ নিয়ে নতুন করে সংঘাতের আবহাওয়া তৈরি হয়েছিল ভারত ও চীনের মধ্যে। সীমান্ত বিবাদ ঘিরে দুদেশের সেনার মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। সীমান্ত বরাবর এলাকায় দুদেশেই হাজার হাজার সেনা মোতায়েন করে। সেনা প্রত্যাহার নিয়ে দফায় দফায় দুদেশের মধ্যে বৈঠক হয়, কিন্তু একাধিক বৈঠক সারলেও সম্পর্কের বরফ গলার লক্ষণ দেখা দেয়নি। সংঘর্ষের পরিস্থিতির আঁচ খানিকটা থিত হলেও দুদেশের মধ্যে বরফ এখনো পুরোপুরি গলে যায়নি। ডোকলাম প্যাংগং হ্রদ নিয়ে যেমন বিবাদ রয়েছে, তেমনি অরুণাচল প্রদেশেও চীনা আগ্রাসন নিয়ে দফায় দফায় তেতেছে দুদেশের সীমান্ত। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, এই মুহূর্তে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক যথেষ্ট টালমাটাল অবস্থায় রয়েছে। তবে 2020 সালই প্রথম নয়, ভারত চীন সম্পর্কে ফাটলের সূত্রপাত ঘটেছিল 1954 সালে। সেবারই প্রথম চীন থেকে সীমান্ত পেরোনোর খবর শোনা গিয়েছিল। পরবর্তীকালে 1962 সালে দুদেশের মধ্যে যুদ্ধ বাধে। আগামী দিনে সীমান্ত ইস্যু ঘিরে ভারত ও চীনের মধ্যে পরিস্থিতি আরও জটিল হলে যুদ্ধের আবহ তৈরি হতে পারে বলে আশঙ্কা আন্তর্জাতিক মহলে। এবার এমন কিছু দেশের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেই দেশগুলো তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও পুরোপুরি নিরাপদ থাকবে। Number 1, Switzerland. Switzerland একটি ছোট্ট স্থলবেষ্টিত দেশ, যার পাশে রয়েছে ফ্রান্স, ইটালি, জার্মানি এবং অস্ট্রিয়া। আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের মানচিত্রের দিকে তাকান তাহলে একটি ছোট্ট ফুটো দেখতে পাবেন, আর এই ছোট্ট ফুটোর মতো দেশটি হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হয়, পাশাপাশি এটি নাটোর সদস্য নয়। সব থেকে অবাক করা ব্যাপার হচ্ছে 2012 সাল পর্যন্ত সুইজারল্যান্ড জাতিসংঘের সদস্যই ছিল না। দেশটি এতটাই নিরপেক্ষ যে গত 200 বছরেও তারা কারো সাথে কোনো যুদ্ধ বা সংঘাতে লিপ্তই হয়নি। দেশটি সর্বশেষ যুদ্ধে লিপ্ত হয় নেপোলিয়নদের বিরুদ্ধে 1815 সালে। দেশটির প্রতিটি সেতু, রেলপথ এবং টানেলগুলো এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে যে কোনো সময় শত্রুপক্ষের আক্রমণ থেকে রক্ষার জন্য দূরবর্তী যে কোনো স্থান থেকে এগুলোকে ধ্বংস করে দেওয়া যায়। যদি শত্রুপক্ষ সড়ক পথেও আসতে চায়, সেক্ষেত্রেও তাকে দুবার ভাবতে হবে। 1978 সালের পর থেকে যে সকল বাড়ি তৈরি করা হয়েছে সেখানে আইনত প্রত্যেকটি বাড়িকে বাধ্যতামূলক পারমাণবিক বিপর্যয় প্রতিরোধী আশ্রয়কেন্দ্র নির্মাণের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এ ধরনের কেন্দ্রগুলো 700 মিটার দূরবর্তী অঞ্চলের 12 মেগাটন পারমাণবিক বিস্ফোরণ থেকেও নিজেদের বাঁচাতে পারবে, যার কারণে সুইজারল্যান্ড হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ দেশ। Number 2, New Zealand. নিউজিল্যান্ডেও যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি সবচেয়ে নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ জায়গা হতে পারে।
Number 3, Iceland. Global Peace Index 2021-এর ranking অনুযায়ী আইসল্যান্ড এমন একটি দেশ যা তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে বলে আশা করা হচ্ছে, কারণ এটি একটি ইউরোপীয় দেশ হওয়ায় অনেকেরই প্রিয় পর্যটনের দেশ হতে পারে এটি। এদেশের ভৌগোলিক অবস্থান নিরাপদ থাকার পক্ষে। এটি ইউরোপের উত্তর থেকে দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। ন্যাটোর সদস্য হলেও এর নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। নাম্বার 4, ব্রিটেন, আয়ারল্যান্ড ও ডেনমার্ক। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড। এটি ন্যাটোর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত। ব্রিটেন সুরক্ষিত থাকলে আয়ারল্যান্ডও রক্ষা পাবে বলে মনে করেন অনেকেই। স্কটল্যান্ডের এই দ্বীপ মেইনল্যান্ড থেকে অনেকটাই দূরে, অর্থনৈতিক অবস্থাও খুব ভালো, নির্ঝঞ্ঝাট। এছাড়াও দুর্নীতি কম থাকায় ডেনমার্ককে বিশ্বের অন্যতম সুখী দেশ হিসেবে বিবেচনা করা হয়। সেজন্য বিশ্ব শান্তি সূচকে ডেনমার্কের অবস্থান পঞ্চম স্থানে। ডেনমার্কের নাগরিকরা বিনামূল্যে চিকিৎসা ও শিক্ষার সুযোগ পেয়ে থাকে। যদিও তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে। Number 5, Cape Town. দক্ষিণ আফ্রিকার সবচেয়ে ধনী শহর কেপটাউন দক্ষিণ আফ্রিকার আইনসভার রাজধানী। এটি জাতীয় সংসদ ও জাতীয় পরিষদের প্রদেশ সহ দেশের আইনসভার সংসদ। লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক ট্রাভেল সংস্থা the Telegraph রিডার্সের জরিপে কেপটাউন ষষ্ঠবারের ন্যায় পৃথিবীর অন্যতম সুন্দর শহর হিসেবে তার অবস্থান ধরে রেখেছে। এছাড়াও পশ্চিমী অশান্তি থেকে এই শহরকে যতটা সম্ভব দূরেই রেখেছে দক্ষিণ আফ্রিকা। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রভাব মুক্ত থাকারই সম্ভাবনা প্রবল। নাম্বার 6, অস্ট্রিয়া। শান্তিপূর্ণ দেশের তালিকায় প্রথম 10টি দেশের মধ্যে রয়েছে মধ্য ইউরোপের দেশ অস্ট্রিয়া। চারদিকে পর্বত ঘেরা 83,858 বর্গ কিলোমিটার এই শহরটিতে প্রায় 87 লাখ মানুষের বসবাস। মাথাপিছু আয়ের দিক থেকে ধনী হওয়ার স্বভাবতই বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ অস্ট্রিয়া। এছাড়াও অস্ট্রিয়া ন্যাটোর সদস্য নয়, তবুও ন্যাটোর সহযোগী হিসেবে কাজ করছে। তাছাড়া আন্তর্জাতিক স্তরে অস্ট্রিয়া সক্রিয়। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে অস্ট্রিয়া নিরাপদ দেশ হতে পারে। Number 7, Antarctica. Antarctica হল পঞ্চম বৃহত্তম মহাদেশ, যা অস্ট্রেলিয়ার প্রায় দ্বিগুণ আয়তনের। অ্যান্টার্কটিকার বেশিরভাগ অংশই বরফে আবৃত, যার গড় পুরুত্ব 1.9 কিলোমিটার। আর এই অ্যান্টার্কটিকা তৃতীয় বিশ্বযুদ্ধে নিরাপদ থাকা দেশগুলোর মধ্যে একটি। শুনতে একটু বিচিত্র লাগলেও অত্যন্ত খারাপ পরিস্থিতিতে মাথা গোঁজার ঠাঁই হিসেবে মন্দ নয়, কিন্তু শীতের কামড় থাকলেও একটু শুয়ে নিতে পারলে অন্তত যুদ্ধের কবল এড়ানো যাবে। এছাড়াও ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে। নাম্বার 8, ইউকন। কানাডার প্রত্যন্ত অঞ্চলে ছবির মতো সুন্দর প্রদেশ ইউকন। গ্রাম্য জীবন, খাবারের অভাব নেই, অত্যন্ত শান্তিপূর্ণ। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে সম্পূর্ণ নিরাপদ থাকবে ইউকন। যদিও গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডার নাম রয়েছে আমেরিকার পাশের দেশ হিসেবে। আমেরিকা চতুর্দিকে সুরক্ষিত, তাই কানাডাও তৃতীয় বিশ্বযুদ্ধের সময় নিরাপদ থাকতে পারে। এছাড়াও উত্তর আমেরিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কানাডা। জনগণের সর্বোচ্চ নিরাপত্তা প্রদানে দেশটির সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে।
আমরা এখন একটা আত্মধ্বংসের যুগে বসবাস করছি, কিন্তু তাই বলে শিওর হয়ে এটাও বলা যাচ্ছে না তৃতীয় বিশ্বযুদ্ধ হবেই। তবে যেই অবস্থা দেখা যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা ভালোই আছে। আসলে মানবজাতির ভাগ্য নির্ভর করছে রাশিয়া, আমেরিকা এবং চীনের একসঙ্গে চলার উপর। এই দেশগুলো যদি কোনোভাবে মিলেমিশে থাকে, তাহলে পুরো পৃথিবীতে বিরাজ করবে শান্তি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।